সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে প্রধান উপদেষ্টাকে রাষ্ট্রপতির হুঁশিয়ারি এবং সেনাপ্রধানের একশো চুয়াল্লিশ ধারা জারি সহ ছাত্র রাজনীতি নিষিদ্ধ ইস্যু। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দাবি করা হচ্ছে, প্রধান উপদেষ্টাকে জয় বাংলা স্লোগান দিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এছাড়া একশো চুয়াল্লিশ ধারা জারি করে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করেছেন সেনাবাহিনীর দায়িত্বরত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তবে দাবিগুলো কি আদৌ যৌক্তিক? দৈনিক রূপান্তরের অনুসন্ধানে বেরিয়ে আসে ভিন্ন চিত্র। সেনাবাহিনী প্রশাসনিক ক্ষমতায় নেই, সুতরাং তাদের একশো চুয়াল্লিশ ধারা জারি করার এখতিয়ার নেই। এটি শুধুই প্রশাসনের এখতিয়ার। অনুসন্ধানে দেখা যায়, রাষ্ট্রপতির পক্ষ থেকে বা বঙ্গভবনের পক্ষ থেকে এমন কোনো বক্তব্য দেওয়া হয়নি। একইভাবে একশো চুয়াল্লিশ ধারা জারি ও ছাত্র রাজনীতি নিষিদ্ধের প্রসঙ্গে সেনাপ্রধান বা সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে এমন কোনো ঘোষণা বা নির্দেশনা দেওয়া হয়নি। মোহাম্মদ মাশরাফি, দৈনিক রূপান্তর।